প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব EWS certificate. তো EWS certificate কিন্তু তোমরা সহজে হাতে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ সরকারের নয়া নির্দেশিকা এখানে জারি করা হয়েছে। তো কিভাবে তোমরা আবেদন করবেন, অনলাইন এবং অফলাইনে উভয় কিন্তু আবেদন করলে তোমরা সরাসরি EWS certificate হাতে পেয়ে যাবে। তো এখানে কিন্তু অনেকটাই সহজ সরল করে দেওয়া হয়েছে। তো কারা কিভাবে আবেদন করবেন সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। শুরুতেই তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার এবার ইডব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যালি ওয়ার্কার সেকশন সার্টিফিকেট দিতে একটি বড় পদক্ষেপ গ্রহণ করেছে। এতদিন এই সার্টিফিকেট পাওয়ার প্রক্রিয়া ছিল জটিল ও সময় সাপেক্ষ। অনেক জেনারেল প্রার্থী অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট এই সুবিধা থেকে বঞ্চিত হতেন শুধুমাত্র তথ্যের অভাবে বা জটিল কাগজপত্রের কারণে। তবে এবার সেই রাস্তা অনেকটা সহজ হলো। নতুন নির্দেশ অনুযায়ী এবার থেকে অনলাইন এবং অফলাইনে উভয় আবেদন করলে তোমরা সরাসরি EWS certificate পাবে। তো এখানে কিন্তু EWS সার্টিফিকেটের জন্য অনলাইন এবং অফলাইন দুই ধরনের কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। তো সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। কিভাবে তোমরা আবেদন করবে, কোন কোন পেপারস অর্থাৎ ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্যটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এবার আমরা দেখে নেব EWS certificate কেন গুরুত্বপূর্ণ, কি বলেছে নতুন নির্দেশিকা অনুযায়ী। তো এখানে পশ্চিমবঙ্গ সরকার কি নির্দেশ দিয়েছে সেটি কিন্তু আমরা জেনে নেব, আর কেনই বা EWS certificate গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু আমাদের জানার দরকার। তো বলা আছে এখন থেকে EWS সার্টিফিকেটের জন্য আবেদন প্রক্রিয়া অনেক সহজ করা হয়েছে। অনলাইন পোর্টাল চালু হয়েছে যেখানে প্রার্থীরা ঘরে বসে আবেদন করতে পারবেন। প্রশাসনিক দপ্তরগুলোকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে আবেদনপত্র গ্রহণ ও সহায়তা করার জন্য। তো এখন থেকে কিন্তু EWS সার্টিফিকেটের জন্য আবেদন প্রক্রিয়া অনেকটা সহজ করা হয়েছে এবং তোমরা কিন্তু ঘরে বসেই সরাসরি এই EWS সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। এবং পশ্চিমবঙ্গ সরকার কিন্তু প্রশাসনিক দপ্তরগুলোকে স্পষ্ট নির্দেশ দিয়েছে আবেদনপত্রগুলো গ্রহণ বা সহায়তা করার জন্য। এবার এখানে তোমরা যে বেনিফিটগুলো পাবে সেটা আমি এক এক করে আলোচনা করব। তো এখানে বলা হয়েছে চাকরি ও শিক্ষার ক্ষেত্রে দশ দশ পার্সেন্ট সংরক্ষণ পাওয়া যায়, অর্থাৎ রিজার্ভেশন। তো তোমাদের যদি এই EWS certificate থাকে তাহলে কিন্তু চাকরি বা অন্য অন্য গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু তোমরা দশ পার্সেন্ট সংরক্ষণ পেয়ে যাবে। দ্বিতীয়ত বলা হয়েছে ইউপিএসসি, এসএসসি, রাজ্য PSC এবং অন্যান্য কেন্দ্রীয় রাজ্য সরকারের বড় সুবিধা পেয়ে থাকে। তিন নম্বরে বলা হয়েছে অনেক সময় সাধারণ শ্রেণীর প্রার্থীরা অর্থাৎ জেনারেল ক্যাটাগরির জন্য একটি জন্য এটি একমাত্র সংরক্ষণের উপায়। তো যে সকল প্রার্থীরা জেনারেল আছো তারা কিন্তু সরাসরি EWS certificate বানাতে পারবে এবং EWS certificate থাকলে তোমরা কিন্তু সরাসরি অনেকগুলোতে সুযোগ পাবে। কারা EWS certificate পাওয়ার যোগ্য এটা কিন্তু আমরা সরাসরি দেখে নেব। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ হেডিং করা আছে কারা EWS certificate পাওয়ার যোগ্য। তো এখানে বলা হয়েছে, সরাসরি বলা হয়েছে নিম্নলিখিত শর্তগুলো পূরণ করলেই EWS ক্যাটাগরি আওতায় আসতে পারেন। তো জেনারেল কাস্টের ছেলে পেলে অর্থাৎ জেনারেল কাস্টের প্রার্থীরা তোমরা কোন কোন ক্যাটাগরির আওতায় আসতে পারবে এবং কোন কোন ডকুমেন্টস তোমরা লাগবে সেই শর্তগুলো কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো বলা হচ্ছে সকল ক্ষেত্রে সকল ক্ষেত্রে প্রার্থীকে জেনারেল শ্রেণীভুক্ত হতে হবে এবং এসসি এসটি ওবিসি হওয়া চলবে না। অর্থাৎ এই যে ইডব্লিউএসটা, এই ইডব্লিউএসটা কেবলমাত্র কিন্তু জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে। তো জেনারেল প্রার্থীদের কি কি শর্ত আছে সেই শর্তগুলো থাকলেই কিন্তু তোমরা সরাসরি EWS সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আমি একটি ছক আকারে যোগ্যতার মানদণ্ড এবং বিবরণ উল্লেখ করেছি। তো বলা হচ্ছে বার্ষিক পারিবারিক আয় হচ্ছে আট লক্ষ টাকার কম হওয়া চাই এবং কৃষি জমি সর্বোচ্চ পাঁচ একর পর্যন্ত এবং আবাসনের একর শহর বা গ্রাম এক হাজার বর্গফুটের কম, এইগুলো কিন্তু তোমাদের হওয়া চাই। তারপরে কিন্তু বলা হয়েছে রেসিডেন্সিয়াল প্লট যদি গ্রামে হয় তো সর্বোচ্চ দুশো বর্গ গজ এবং রেসিডেন্সিয়াল প্লট যদি শহরে হয় সর্বোচ্চ একশো বর্গ গজ। এর ঊর্ধ্বে গেলে কিন্তু তোমরা এলিজিবিলিটি নয় ইডব্লিউএসের জন্য, অর্থাৎ EWS সার্টিফিকেটের জন্য কিন্তু আবেদন করতে পারবেন না। এবার আমরা সরাসরি দেখে নেব অ্যাপ্লিকেশান ফর্ম EWS certificate, অর্থাৎ কীভাবে অনলাইনে আবেদন করবেন সেটা কিন্তু আমরা সরাসরি দেখে নেব। তো উপরের শর্তগুলো কিন্তু আমি উল্লেখ করে দিচ্ছি এবং এখানে কিন্তু বলা হয়েছে অনলাইনে আবেদন করার করতে হলে নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করুন। প্রথমে কিন্তু ভিজিট করতে হবে এই ওয়েবসাইটটি, তোমরা দেখতেই পাচ্ছ সরাসরি এই ওয়েবসাইটটি কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, how to make online apply বলে লেখা থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবং এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ দু নম্বরে কিন্তু উল্লেখ করা হয়েছে, দু নম্বরে বলা হয়েছে ফর্ম ফিল আপ করুন এবং আপনার ব্যক্তিগত ও পারিবারিক তথ্য সহ। তিন নম্বরে বলা হয়েছে প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করুন পিডিএফ বা জিপিএস জিপিজি আকারে। চার নম্বরে বলা হয়েছে সাবমিট বোতামে ক্লিক করে আবেদন সম্পূর্ণ করুন, অর্থাৎ ফাইনাল সাবমিট করতে বলছে তোমাদেরকে। এবং পাঁচ নম্বরে বলা হয়েছে আবেদন নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার সংরক্ষণ রাখুন, অর্থাৎ সাবমিট করার পরে একটি অ্যাপ্লিকেশান তোমাদের হার্ড কপি থাকবে, সেই হার্ড কপিটা সংরক্ষণ করে রাখার জন্য বলা হয়েছে।
এবার আমরা সরাসরি আলোচনা করব প্রয়োজনীয় নথিপত্র, অর্থাৎ প্রয়োজনীয় কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে সেইগুলো কিন্তু আমরা আলোচনা করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রয়োজনীয় নথিপত্র এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো আমি এখানে একটি ছক আকারে কিন্তু উল্লেখ করেছি, যেমন নথির নাম এবং ব্যাখ্যা, পরিচয়পত্র, আইডি প্রুফ হিসেবে কিন্তু তোমরা ভোটার কার্ড, আধার কার্ড দিতে পারো এবং ব্যবস্থানের সরি বাসস্থানের প্রমাণ হিসেবে বিদ্যুৎ বিল এবং রেশন কার্ড দিতে পারো এবং আয় সার্টিফিকেট অর্থাৎ যেটাকে বলা হয় ইনকাম সার্টিফিকেট, সেটা কিন্তু তোমরা বিডিও বা এসডি এসডিও দ্বারা ইস্যু হতে হবে। তো বিডিও এসডিও দ্বারা তোমরা ইনকাম সার্টিফিকেটটি বার করে নেবে এবং কীভাবে বিডিও এবং এসডিওর কাছে ইনকাম সার্টিফিকেটের অ্যাপ্লিকেশন করতে হয় সেটাও কিন্তু আমি একটি ভিডিওয় ইতিপূর্বে আলোচনা করে দিয়েছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি ওই ভিডিওটি দেখে নিতে পারবে। এবং জমির কাগজ, তো এখানে জমির পরিমাণ উল্লেখ থাকতে হবে, তোমাদের পর্চা বা দলিল, পুরনো কোনো দলিল থাকলে হয়ে যাবে। এবং পাসপোর্ট সাইজের ছবি কিন্তু সাম্প্রতিক তোলা ছবি, এবং আমি একটি অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দেবো, সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। অ্যাপ্লাই ফর ইডব্লিউএস লেখা থাকবে, এখানে ক্লিক করে কিন্তু যাবতীয় তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবং EWS certificate এখন ছাত্রছাত্রী এবং চাকরি প্রার্থীদের মধ্যে যারা সাধারণ ক্যাটাগরি হলেও আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন তাদের জন্য কিন্তু এটি একটি সুবর্ণ সুযোগ। এখন কিন্তু ঘরে বসেই অনলাইনে আবেদন করে সরকারি সুযোগ সুবিধা পাওয়া সম্ভব। তাই দেরি না করে এখন আবেদন করুন এবং আপনার ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসতে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।